তারা বলে যে আমাদের এই পিআর সবাই চায়, বিএনপি সহ একটা দুইটা দল চায় না। আপনারা জানেন 16 তারিখ এই মাসের 25 সালের 16 তারিখ নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করেছে, বাংলাদেশে নিবন্ধিত দল আছে এখন 50টি। তার মধ্যে যদি 7টি দল এই আন্দোলন করে তাহলে 43টা দল কিন্তু আন্দোলন করতেছে না। কিভাবে একটা ডাহা মিথ্যা কথা বলতেছে যে বিএনপি সহ দুই একটা দল চায় না, অথচ 47টা দল চায় না। এখন আমি কালকে কমপক্ষে 20টা আপনারা ভিডিও করেছেন, ওই যারা মিছিল করেছে জামাত এবং চরমোনাই, তাদের কাছে জিজ্ঞাসা করেছেন যে কি চান আপনারা? পিআর চাই। কেন চান? পিআর কি? বলে যে পিআর মানে সুষ্ঠু নির্বাচন। আর একজনে বলে পিআর মানে যাতে কোনো জাল ভোট না হয়, পিআর মানে এই জামাতের লোকেরা বলতেছে। অতএব এই বাংলাদেশে এই একেবারে যে কাজটা করতেছে, আর বড় গলায় বলে তারা ইসলামিক, এই গ্র্যান্ড মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সহ টিভি টকশোতে এসে 14-15 জন এ পর্যন্ত আমি দেখেছি যারা মুফতি, গ্র্যান্ড মুফতি, তারা বলেছে পিআর ইসলামী শরিয়াতে নাই এবং এটা শরিয়া বিরোধী। সেই শরিয়া বিরোধী বলবে ইসলাম, করবে অনইসলামিক কাজ, এই কাজগুলো করতেছে। আপনারা জানেন বাংলাদেশে বিজ্ঞ লোক হচ্ছে বদিউল আলম মজুমদার। তিনি স্পষ্টভাবে আপনাদের সাংবাদিকদের বলেছে যে এই পি এর পদ্ধতি বাংলাদেশের জন্য প্রযোজ্য না, খারাপ দেশগুলোর জন্য বেশি প্রযোজ্য। 17 বছরে 13 বার সরকার পরিবর্তন হচ্ছে এই নেপালে পিআর থাকার জন্য, আর মন্ত্রী সকাল বিকাল পরিবর্তন হচ্ছে। এবং উনি আপনাদের আরো বলেছে যে আরো একটা দেশ আছে, আমি নাম মুখে নিলে উজু চলে যাবে কিনা, এটা বলছে মানে মজুমদার সাহেব। হ্যাঁ, সেইটা হচ্ছে বদিউল আলম মজুমদার সাহেব বলেছে যে সেটা হচ্ছে ইসরায়েল, সেই ইসরায়েলে পিআর আছে। তাই এখানে পরিকল্পিতভাবে কালকে একজন সাংবাদিক দেখলাম, সময় টিভিতে ছিল আমিন, এখন বোধহয় হালচাল চালায়, সে লাইভ করেছে যে আমি নিশ্চয়তা দিয়ে বলতেছি ওনাদের সেই সমাবেশে ওনাদের যে মিছিল ছিল সেখানে আওয়ামী লীগের লোক ছিল। আপনারা গতকালকে দেখেছেন ফেসবুকে একটা গণহত্যাকারী রানা, সোহেল রানা নামে, তাকে প্রত্যয়নপত্র দিয়ে জামিন করাইছে। সে ছিল আহাদ এবং সুবনের গণহত্যাকারী আসামি, অথচ তাকে বলছে যে এরা আমার সন্তান, এ শিবির করতো, এ কখনো এইটা ছিল না, সেইটা বলে সেখান থেকে তাকে জামিন পর্যন্ত করাইছে। কালকে সব জায়গায় দেখা গেছে। তাই আজকে দুঃখজনক, লজ্জাজনক যে আজকে এই জামাত চরমোনাই কি করতে চাচ্ছে, কি করতেছে আমার বোধগম্য না। এখন এমনও হতে পারে যে ওই ভারতের রয়ের সাথে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা গোপনীয়ভাবে শুনতেছি, আবার ইনকিলাব পত্রিকায় পরশুদিন দেখলাম যে জামাত এবং আওয়ামী লীগকে বাংলাদেশে আবার আনতে চায়, পুনর্বাসন করতে চায়, তার চালচলন আমরা দেখেছি। এই জামাতের দলের আমির মহোদয় আপনার হঠাৎ করে সেই 7ই আগস্ট 2024 সালে বললো আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দিয়েছি। এরপর আবার বললো আওয়ামী লীগকে যদি স্বৈরাচার বলেন, ফ্যাসিস্ট বলেন, আমার খারাপ লাগে, আমি এটা চাই না।